ভাঙ্গায় ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ সুমন মোল্লার তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের যে র্যালি বা আলোচনা সভা হওয়ার কথা, ফরিদপুর ৪ আসনের জননেতা খন্দকার ইকবাল হোসেন সেলিমের নেতৃত্বে যেই আলোচনা সভা হওয়ার আগ থেকে কিন্তু যদি দেখায় যে হাজার হাজার জনতা কিন্তু আজকের এই আলোচনা সভায় শুরু হয়েছেন। সঙ্গেই থাকুন, ভাঙ্গা থেকে মোহাম্মদ সুমন মোল্লা।
ফরিদপুরের ভাঙ্গায় আজ বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। পৌর ছাত্রদলের সদস্য সচিব মির্জা আমিন তিতুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মুন্সী হাবিবুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আইয়ুব মোল্লা, সিনিয়র যুগ্ম সম্পাদক এমডি ফজলে সোবহান শামীম, পৌর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এম এম ওয়াদুদ, যুবদল নেতা ফারদিন হাসান উজ্জ্বল, মুন্সী সুমন ভুলু, ছাত্রদল নেতা শরীফ সোহান সহ উপজেলা ও পৌর বিএনপি ছাত্রদলের নেতাকর্মী। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন মফিজুল ইসলাম মাহফুজ, সদস্য সচিব ভাঙ্গা উপজেলা ছাত্রদল। এ সময় বক্তারা বলেন, দলের দুর্দিনের সময় খন্দকার ইকবাল হোসেন সেলিম ভাইকে আমরা পাশে পেয়েছি। আগামী নির্বাচনে ফরিদপুর ৪ আসনে আমরা তাকে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে দেখতে চাই।